যে আমার দাদা আছে, পলিটিক্যালি আমি খুব স্ট্রং, আমি যা খুশি তাই করতে পারবো। এবং এই যে ভিতরে একটা এই ধরনের অবস্থা আসে, যে কারণে এই অঘটনগুলো আগে হতো। এবং দাদাও বলতো যে, "जो है मन में करो, कोई दिक्कत नहीं, हम है।" আবার ওই দাদা যদি দেখা যায় কোনো সমস্যা, কোনো পুলিশকে কাজ করতেও দিত না, কারণ তার যে প্রভাব, সেই প্রভাব উপর থেকে বিস্তার করে এই রাজনীতির নামে যে একটা অসামাজিক একটা অবস্থা করতো, সেটা আমরা দেখতাম, যে কারণে আগে এই ধরনের সমস্যাগুলো ছিল। আমরা এই বিষয়গুলোতে আমরা কিন্তু কোনো অবস্থায় এন্টারটেইন করি না। এখনই কিন্তু অন্যরকম বিষয় দাঁড়িয়েছে, বিশেষ করে গত 4 বছর ধরে। সেটা কি এখন হচ্ছে যে ক্লাবগুলো বা সামাজিক সংস্থাগুলোর মধ্যে, ওদের মধ্যে এই আত্মবিশ্বাস যে আমরা শান্তিতে থাকব, আমরা শান্তিতে যেহেতু থাকতে পারবো, এই কনফিডেন্সটা সরকার সাথে একটা যে একটা কানেকশন, সেটা হয়ে গেছে যে আমাদের কেউ যদি এখানে অশান্তি সৃষ্টি করে, কারণ এটা ন্যাচারাল, মানুষ আমরা যখন জন্মগ্রহণ করি, সমাজে থাকি, এটা কিন্তু ন্যাচারাল যে আমি, my life should be in order, not disorder. এবং এই ডিসঅর্ডার করার জন্য আমরা দেখি যে মাঝে মাঝে কিছু লোক সে কাজগুলো করে। ওরা কিন্তু অপাঙ্ক্তেয়, সমাজের জন্য অপাঙ্ক্তেয়। আজকাল তো সোশ্যাল মিডিয়া হয়ে গেছে আরও ভালো, এর মধ্যে নানা রকম ওই দাদার সাথে যুক্ত আছি, দাদা আমাকে প্রোটেকশন দেবে, কে আমাকে কিছু করবে। তো এই ধরনের যে একটা অসুস্থ মানসিকতা তাদের মধ্যে আজকাল আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা এগুলো দেখি। কিন্তু সেইগুলোর জন্য যা যা করার আগামী দিন আমরা করব।